আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কি রেসিপি বানাতে যাচ্ছি চলুন দেখি, পাশেই থাকুন, পুরা রেসিপি দেখে নেন। কিন্তু মাছের পাকোড়া বানাতে যাচ্ছি। আমি কিন্তু পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, আপনারা কিন্তু কাটা কম দেখে অন্য কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন, বোয়াল মাছ, আয়ের মাছ, এরকম মাছ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। মাছের পাকোড়াগুলা আমি কিভাবে মাছের চামড়াটা সরিয়ে নিলাম দেখে মনে হয় বুঝে নিয়েছেন। এইভাবে কিন্তু গরম পানিতে চুবিয়ে চামড়াটা টেনে তুলে নেবেন। এইভাবে আমি কিন্তু দুই রকম করেই কিন্তু তুলে নিলাম। কিভাবে তুলে নিয়েছি বা আশা করি বুঝে নিয়েছেন। এইভাবে কিন্তু টুকরো করে কেটে নিয়েছি। তারপর সবগুলা কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ সয়া সস দিয়ে কিন্তু ভালো করে মাছটা মেখে নিতে হবে। মেখে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিলাম। তারপর ডিম ফাটানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো আটা ময়দা নিয়ে নেবেন। তারপর অল্প মরিচের গুঁড়া, অল্প লবণ দিয়ে কিন্তু মেখে নিতে হবে। প্রথমে মাছটা কিন্তু ময়দাতে গড়িয়ে তারপর ডিমে চুবিয়ে বেডগ্রাম নিয়ে নিলাম। বেডগ্রামে কিন্তু কুট করে নিতে হবে। এইভাবে কিন্তু একইভাবে সবগুলো আমি বেডগ্রামে গড়িয়ে নিলাম। তারপর সবগুলো বানানো হয়ে গেলে এখানে তেল গরম করে কিন্তু গরম তেলে ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার চলে আসলে নামিয়ে ফেলবো। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এর পাশাপাশি কিন্তু আমার ফেসবুকও একটি পেজ আছে Jui kitchen. আশা করি আমার ইউটিউবের ভালোবাসার মানুষগুলা কিন্তু আমার ফেসবুক পেজে যেয়ে লাইক ফলো দিয়ে আসতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।